সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে প্রতিটি কমেন্ট ইনবক্স এবং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বলুন, ইমুতে বলুন, প্রতিনিয়ত ভিডিও পাঠাচ্ছেন, ভাইয়া পাখিগুলো হাঁটতে পারতেছে না, ডানা ঝাপটায় ঝাপটায় হাঁটতেছে, পাগুলো চিকন হয়ে যাচ্ছে, সরু হয়ে যাচ্ছে, পাখি দুর্বল হচ্ছে, খাচ্ছে না এবং অবশেষে পাখিগুলো প্যারালাইজড হচ্ছে, এক কথায় পঙ্গু হয়ে যাচ্ছে, ডানা ঝাপটায় ঝাপটায় হাঁটার চেষ্টা করতেছে। এর কারণ কি, প্রতিকার কি, এরই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। তো ঝটপট করে ভিডিও তৈরি করতে শুরু করলাম, কারণ সবারই কমেন্টের রিপ্লাই দেওয়া এবং ট্রিটমেন্ট দেওয়া সম্ভব হচ্ছে না, তাই ভিডিওর মাধ্যমেই চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার দ্বারা অন্যজন উপকৃত হয়। এবার আসি মূল আলোচনায়, কি কি কারণে পাখি প্যারালাইজড হয়। তো শুরু থেকে আমাকে জানতে হবে 0 দিন থেকে, এক কথায় 0 বয়স থেকে আমার পাখির প্যারালাইজড হওয়ার সম্ভাবনা কেমন থাকে। যদি ব্রুডিং অবস্থায় পাখির তাপমাত্রার হেরফের হয়, বুঝাইতে পেরেছি, হয়তো ওভারহিট অথবা লো হিট, এক কথায় ঠান্ডা অথবা বেশি হিট দেওয়ার কারণে গরম, এই সমস্যা হলে দেখবেন 5 দিন পর থেকেই আপনার পাখিগুলো প্যারালাইজড হওয়া শুরু হয়ে গেছে। যদিও আপনার পাখিগুলো প্যারালাইজড না হয়, তবুও আপনাকে 5 থেকে 8 দিন বয়সে, এক কথায় টানা 3 দিন, হ্যাঁ টানা 3 দিন আপনাকে থায়াবিন এবং ক্যালপ্লেক্স খাওয়াইতে হবে। থায়াবিন লিটারে 1 গ্রাম, ক্যালপ্লেক্স লিটারে 1 ml, এই হিসেবে আপনাকে 3 দিনের কোর্স করাইতে হবে। তাহলে পরবর্তীতে 10 দিন, 15 দিন এর মাঝামাঝি বা 20 দিনের হেরফেরের মাঝামাঝিতে আপনার পাখিগুলো প্যারালাইজড হবে না। পাখির প্যারালাইজডের সম্ভাবনা কিন্তু এই বয়সে হয়ে থাকে। অনেকজন বলে থাকেন, ভাইয়া আমি তো 25 দিনের পাখি নিছি কিন্তু প্যারালাইজড হচ্ছে কেন? ভাইয়া আমি তো 30 দিনের পাখি নিছি, প্যারালাইজড হচ্ছে কেন? ভাইয়া আমি তো 15 দিনের পাখি নিলাম কিন্তু এগুলো এখন কেন প্যারালাইজড হচ্ছে? মূল কথা হচ্ছে ব্রুডিং অবস্থায় যদি একটু হেরফের হয় সেক্ষেত্রে হয়ে যায়। তাই পাখি আনার পরেও আপনারা চিন্তা করেন এই কোর্স করাচ্ছি, এই ওষুধ করাচ্ছি, ওষুধের প্রয়োজন নেই। আনার পরেও 3-4 দিন পরে আপনাকে কিন্তু থায়াবিন এবং ক্যালসিয়ামের 3 দিনের কোর্সটা করাইতেই হবে। তাহলে কি করতে হবে? থায়াবিন এবং ক্যালপ্লেক্স। থায়াবিন যদি আপনি দেন সকালে, ক্যালপ্লেক্স দিবেন হচ্ছে বিকালে। এভাবে 3 দিন চালাবেন। থায়াবিন লিটারে 1 গ্রাম, ক্যালপ্লেক্স হচ্ছে লিটারে 1 ml অথবা লিটারে 2 ml। এভাবে যদি কোর্সগুলো আপনারা চালান তাহলে প্যারালাইজডের হার অনেকাংশেই কম হবে। আবার অনেকাংশে দেখবেন ঘাড় বাঁকা হয়ে গেছে, পা পড়ে যাচ্ছে, ডানা ঝাপটাচ্ছে, এগুলো কি ব্রুডিং অবস্থায় তারতম্যের কারণেই? না, আরও কিছু সমস্যা হয়ে থাকে। আমরা বিভিন্ন দূর দূরান্ত থেকে পাখি নিয়ে আসি বা ঠান্ডার একটি কোর্স করানোর চেষ্টা করি, মাইক্রোনেট অথবা ডক্সিএভেট অথবা রেনামক্স অথবা নাপা সিরাপ বা নাপা ট্যাবলেট, এগুলো দিয়ে তাদের একটা কি ডোজ কমপ্লিট করি, কারণ দূর জার্নি করার কারণে বাতাস লাগছে, ঠান্ডার একটা বিষয় আছে, ঠান্ডা লেগে গেছে।
এখন যদি আমি এই কোর্স করানোর সময় তাদের একটু বেশি পরিমাণে ওভারডোজ দিয়ে দেই, তখনই পাখিগুলো হয়ে যায় ঘাড় বাঁকা, প্যারালাইজ, তখনও কিন্তু হয়। তাহলে আমাকে ঠান্ডার ডোজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে ওভারডোজ দেওয়া যাবে না, পরিমাণ মতো ডোজ দিতে হবে, তাহলে কিন্তু আমার পাখিগুলো সুস্থ থাকবে। আর যদি হয়ে যায় আপনার পাখি প্যারালাইজড হয়ে গেছে, এখন কি করণীয়? তারা খাচ্ছে না, দাচ্ছে না, শুধু ডানা ঝাপটায় ছটফট করতেছে, তারা খাওয়ার জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারতেছে না, তাদেরকে একটু ধরে ধরে যত্ন করতে হবে। কি করতে হবে? আপনি যে খামারে পাখিগুলোকে আলাদা করতে পারেন বা যেগুলো প্যারালাইজড ওগুলো আলাদাভাবে আলাদা জায়গায় রাখবেন, সেখানে পানির ব্যবস্থা এবং খাদ্যটা ছিটাই দিবেন এবং পানির ব্যবস্থা করবেন, পানি খাইতে যাইতে পারবে না, তো পাখিগুলোকে ধরে পানির পাত্রে মুখ লাগাই দিতে হবে, তখন দেখবেন পাখিগুলো কিন্তু পানি খাচ্ছে। 10-15টা 20টা পাখি এই সমস্যা, এগুলো আলাদা করলেন। তখন আপনি কি করবেন, তখনকার ডোজটা আমি বলি, থায়াবিন সকালে দিবেন হচ্ছে লিটারে 1 গ্রাম হিসেবে, সকালে পানি খিলানোর ব্যবস্থা করবেন, সকালে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর পানি খিলানোর ব্যবস্থা করবেন এবং রাতে বা সন্ধ্যার দিকে দিবেন ক্যালপ্লেক্স লিটারে 2 ml, 1 ml দিলেও হবে, 2 mlও দিতে পারেন, সমস্যা নেই। আবার ধরে ধরে কিন্তু খাওয়াইতে হবে। একটু এক্সট্রা কেয়ার নিলেই দেখবেন 20টার ভিতর অন্তত 10 থেকে 15টা পাখি আপনার সুস্থ হয়েছে। তাহলে মূল কথা, ব্রুডিং অবস্থায় আমাকে থায়াবিন এবং ক্যালপ্লেক্সের ডোজ করাইতে হবে, এক কথায় এটা করাইতে হবে, এবং ঠান্ডার ওভারডোজ করা যাবে না, হিসাব মোতাবেক কোর্স করাইতে হবে। এবং যদি হয়েও যায় প্যারালাইজড, সেক্ষেত্রে এই ট্রিটমেন্ট করতে হবে, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। তবে যত কেয়ার করবেন, যত যত্ন নেবেন, পাখিগুলো তত সুস্থতার দিকে ফিরে আসবে।